আপনি কি মনে করেন যে সমাজের সবচাইতে সভ্য মানুষগুলো তারকা হওয়া উচিত কিনা? একটা সমাজের মানুষ সভ্য হবে না অসভ্য হবে, এই তিনটে জিনিসের উপরে নির্ভর করে। এক, প্রথমে হইলো শিক্ষা ব্যবস্থা, স্কুল কলেজ। দুই নম্বরে হইলো আপনার নাটক সিনেমা, কালচার, কৃষ্টি কালচার। তিন নম্বরে হইলো নেশা। নেশার কারণে যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তো আমার প্রশ্নটা হইলো যে যারা নায়ক নায়িকা, যারা তারকা হয়, গায়ক গায়িকা, ক্রিকেটার, এরা এই জায়গায় যেই মানুষগুলো যায়, এই মানুষগুলো সমাজের একদম সভ্য মানুষগুলো যাওয়া উচিত কিনা? এই জায়গায় সবচাইতে সমাজের অসভ্য মানুষগুলো যাওয়ার কারণে আমাদের সমাজ ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে, এটার একটা ব্যাখ্যা করবেন আপনি।
অবশ্যই, কারণ আপনার যারা তারকা, আমরা যাদের তারকা বলে থাকি, নাটক করছে, সিনেমা করছে, ক্রিকেটার হোক, ফুটবলার হোক বা সে যে কোনো তারকা হোক, গায়ক হোক, গায়িকা হোক।
সে ক্রিকেটার হোক, যেই হোক,
এখন আপনি যদি একজন তারকা হয়ে থাকেন, আমি কিন্তু আপনাকে ফলো করব। আমার দিন শেষে ফলোটা কিন্তু আপনাকে দেখে করব যে আপনি কি করছেন, আপনি কোন জিনিস, আপনার কোনো জিনিস ভালো লাগলে আমি সেটা আপনাকে ফলো করব। আর আপনি যদি খারাপ হন, আমি আপনাকে ফলো করে কি শিখব? আমাদের বর্তমান সমাজে অনেক অভিনেত্রী, অভিনেতা কিংবা গায়ক গায়িকা আছে যাদের যাদের নিজেদেরই ঠিক ঠিকানা নাই, আমরা তাদের দেখে কি শিখবো?
তারা মেসেজ দিচ্ছে সমাজে।
তাদের মেসেজটাই তো আমাদের কাছে ভুল মেসেজ আসতেছে, তাহলে আমরা শিখবো কি তাদের থেকে? তাদের থেকে তো শিখতে গেলে অবশ্যই তাদের ওই যোগ্য হতে হবে, যেন আমরা তাদের থেকে শিখতে পারি।
আপু, ভাইয়া তো একটা মতামত জানাইছে, আপনার কাছ থেকে জানতে চাবো, এই যে নায়ক নায়িকারা, তারা মানুষ হিসেবে যদি ভালো নয়, সে যে অভিনয় করুক, সে নাটক করুক, সিনেমা করুক বা কোনো গান করুক, তার কাছ থেকে যদি সে নিজেই ভালো না হয়, সে কি ভালো কোনো জিনিস এই সমাজকে দিতে পারবে? আপনি কি মনে করেন?
না, সে ভালো কোনো কিছু কখনোই দিতে পারবে না। কারণ তার নিজের মধ্যেই মানে নীতি নৈতিকতাটা থাকা লাগবে। তারপরে সে সমাজকে একটা ভালো কিছু দিতে পারবে। সে যদি তার নিজের মধ্যেই যদি সেই নীতি নৈতিকতাটা না থাকে তাহলে তো আর তার পক্ষে পসিবল হবে না।
তাহলে এই সব জায়গায়, এই জায়গাগুলো সেন্সিটিভ না, যে আমাদের সমাজের সবচাইতে সভ্য এবং ভদ্র মানুষগুলো এই জায়গায় যাওয়া উচিত, যেহেতু এদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমরা ফলো করি।
হ্যাঁ, অবশ্যই সেনসিটিভ। হ্যাঁ, অবশ্যই। হুম, হুম। হ্যাঁ, অবশ্যই।
তো আমাদের এই যে সমাজ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, আপনি মনে করেন কিনা যে এদের কারণে এরাও কিছুটা দায়ী এই সমাজ নষ্ট হওয়ার পিছনে?
হ্যাঁ, এরাও কিছুটা দায়ী।
এই কৃষ্টি
এরাও কিছুটা দায়ী প্লাস এদের জীবনযাপনও আপনার নরমাল মানুষের মতো না। যে একটা নরমাল মানুষ যেভাবে লাইফ লিড করতেছে সবার তারকাদের সবার জীবনযাপনটা সেম না।
মানে সাধারণ মানুষের কাছে তো ওনারা স্বপ্নের মতো তারকা, স্টার, স্বপ্নের মতো না সাধারণ আমাদের কাছে, কিন্তু সেই মানুষটা নিজেই যদি ব্যক্তিত্বহীন হয় এবং সে যদি আবার আইসা আপনার বিভিন্ন জায়গায় আপনাকে সাধারণ মানুষকে উপদেশ দেয়, তখন আপনার কেমন শুনতে কেমন লাগবে এটা, যে লোকটা নিজেরই কোনো।
হ্যাঁ, হুম, হুম, জি, হ্যাঁ, হুম। না এটা না, এটা কখনোই ভালো লাগবে না। যার নিজের জীবনের কোনো ঠিক ঠিকানা নেই সে আমাকে উপদেশ দিলে তাহলে আমি কিভাবে এটাকে নিবো?
কিন্তু এখন আমি যে কথাগুলো বললাম, এটা বর্তমান সমাজে দেখেন কিনা, আমাদের সমাজে আছে কিনা এই জিনিসগুলো?
জি, জি। অবশ্যই দেখি। হ্যাঁ, অবশ্যই আছে।
এটাই আপনাদের অনেক কষ্ট দিলাম, অনেকগুলো কথা জিজ্ঞেস করলাম।
না ভাইয়া,
Thank you so much ভাইয়া, thank you.
thank you.